আমাদের স্পষ্ট দাবি, আগামী 48 ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। আওয়ামী লীগকে নির্বাচনে পাইতার করেন, তাহলে কোন উপদেষ্টা গদিতে থাকতে পারবেন না।
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ছাড়ার ঘটনায় কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজধানীর সচিবালয় এলাকা। আমরা সরাসরি যুক্ত রয়েছি, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এর মধ্যে কিন্তু তারা গণ অধিকার পরিষদ সচিবালয় এলাকায় প্রবেশ করতে গেলে কিন্তু পুলিশি যে বাধা সেটি কিন্তু পড়েছে এবং এখানে কিন্তু তারা কিন্তু বক্তব্য রাখছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি metro টিভিতে, দেখানোর চেষ্টা করছি রাজধানীর সচিবালয় এলাকা থেকে এবং গণ অধিকার পরিষদের যে সচিবালয় ঘেরাও কর্মসূচি সেটি আমরা আপনাদের সরাসরি দেখানোর জন্য যুক্ত হচ্ছি। এই মুহূর্তে কিন্তু
প্রধান উপদেষ্টার একটু একটু প্লিজ পিছিয়ে যান না, একটু সবাই পিছিয়ে যান, পিছিয়ে যান, সবাই একটু পিছিয়ে যান।
তাদের যে ঘেরাও কর্মসূচি সেটি কিন্তু রয়েছে, সেটি কিন্তু এই মুহূর্তে রয়েছে সচিবালয়ের যে শিক্ষা ভবন সংলগ্ন সড়কটি রয়েছে সেখানটিতে কিন্তু তারা রয়েছে। আমরা সেটি সরাসরি দেখানোর জন্য যুক্ত হয়েছে। এর মধ্যে কিন্তু গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান কিন্তু রয়েছে।
ভাই আপনারা একটু পিছিয়ে গেলে কোনো প্রবলেম আছে? এই ভাই একটু পিছান না। আচ্ছা ভাই আপনার আবার আসেন নাকি?
দেখতেই পাচ্ছেন আমরা সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর সচিবালয় এলাকা থেকে এবং এখানে কিন্তু গণ অধিকার পরিষদের
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
নেতাকর্মীরা কিন্তু স্লোগান তুলছেন। তারা কিন্তু সচিবালয় যে সেটি কিন্তু অবরোধ করার জন্য তারা কিন্তু এসেছিলেন এবং সেই সরাসরি দেখানোর জন্য যুক্ত হয়েছে। এর মধ্যে কিন্তু তারা কিন্তু স্লোগান উত্তাল করে তুলেছেন সচিবালয় এলাকা এবং কিন্তু পুলিশি বাধার মুখে কিন্তু তারা কিন্তু পড়েছেন।
আমাদের স্পষ্ট দাবি, আগামী 48 ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। প্রধান উপদেষ্টার সিগন্যাল ছাড়া কোনোভাবেই দামি রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালাতে পারেনি। আমরা দেখেছি ইতিপূর্বে আমাদের উপদেষ্টা ভক্তি করে এবং অভ্যুত্থানের সরকার আমরা বক্তব্য দিলেও তিনি বলছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিবে কি না সিদ্ধান্ত। বন্ধুগণ, একটি গণহত্যাকারী দল এইভাবে কি নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারে? সুতরাং প্রধান উপদেষ্টাকে বলবো, ছাত্র রক্তের সাথে বেইমানি করে আওয়ামী লীগকে কোনোভাবে নির্বাচনে আনার পায়তারা করবেন না। তাহলে কিন্তু যদি এই রক্তের সাথে বেইমানি করে আওয়ামী লীগকে নির্বাচনে আনার পায়তারা করেন, তাহলে কোন উপদেষ্টা গদিতে থাকতে পারবেন না। আপনাদেরকে জনগণ ম্যান্ডেট দিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, গণহত্যার বিচার করা, ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার করা। কিন্তু এই সরকারের এখনো পর্যন্ত আমরা গণহত্যার বিচারে কোনো তোড়জোড় লক্ষ্য করছি না। বরং অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় আমরা জেনেছি এই উপদেষ্টা পরিষদ রিফারেন্ড আওয়ামী লীগ গঠনের কাজে মনোনিবেশ করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের দুজন উপদেষ্টা, একজন রেজান আবাদ আর একজন আব্দুর রহমান শুভ্র, এই দুজন মিলে তিনজন ডামি এমপির জামিন করেছে। তারা হলেন সাবের এবং মান্নান, আর একজন আমার নিজ জেলা দুই আওয়ামী লীগের এমপি সমিতি। এই তিনজনকে হস্তক্ষেপ করে জামিন করিয়েছে। সুতরাং বন্ধুগণ বলেন, এই উপদেষ্টা পরিষদকে জনগণের উপদেষ্টা পরিষদ? এই উপদেষ্টা পরিষদ আজকে আওয়ামী লীগ করছে। প্রধান উপদেষ্টার উপরে আমাদের শ্রদ্ধা আছে, আমাদের ভালোবাসা আছে, ভক্তি আছে, তিনি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য। কিন্তু আজকে তার ইমেজকে কাজে লাগিয়ে যারা আওয়ামী লীগের পুনর্বাসন করতে চায়, গণ অধিকার পরিষদ তাদেরকে দাঁত ভাঙা জবাব।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.